এবার মুখোমুখি ভারত বাংলাদেশ। ভয়ে ভয়ে কাটার সময় শেষে এবার আত্মবিশ্বাসী টাইগাররা। আগামী ম্যাচে তাই ভারতের বিপক্ষেও জয়ের লক্ষ্যে মাঠে নামবেন লিটন ফিজরা। এদিকে এই ম্যাচে একাদশ থেকে বাদ পড়তে পারেন শরীফুল, একাদশে জায়গা ফিরে পেতে পারেন অন্য এক পেসার। সেক্ষেত্রে কখনো কবে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ ও সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
বছর তিনেক পেছন ফিরুন, দু হাজার উনিশ সালের নভেম্বর মাসের প্রথম সপ্তাহের ঘটনা। প্রথম টি টোয়েন্টি ঘিরে দিল্লি প্রস্তুত। সেবারই টি টোয়েন্টিতে প্রথমবার ভারত তাদেরই মাটিতে হেরে বসে বাংলাদেশের কাছে। লজ্জায় মাথা কাটা পড়ে আইপিএল এর আবিষ্কারকদের বিশ ওভারই গেম হেরে। মঞ্চ বদলে এবার তা অস্ট্রেলিয়ায়, সেই নভেম্বরেই ভিন্ন তারিখে। যদিও এরপরে টানা দুই হার ছিল ওই সিরিজে, তবুও বাংলাদেশ যে ভারতকে হারানোর সামর্থ্য রাখে এটা তো পরিষ্কার বিষয়।
নাটকীয়ভাবে এশিয়া কাপের সুপার ফোরে ওঠার পর এবার জমজমাট লড়াইয়ের অপেক্ষায় বাংলাদেশ দল, কেননা এবার প্রতিপক্ষ শক্তিশালী ভারত। বিশ্বকাপের শিরোপাধারী দলটি বর্তমান এশিয়া কাপেরও সবচেয়ে শক্তিশালী এবং ফেভারিট দল, এবং সেই দলের বিপক্ষেই আগামী ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ দল। খাতা কলমে পিছিয়ে থাকবে টাইগাররা, তবে টাইগারদের সবচেয়ে বড় আত্মবিশ্বাস শক্তিশালী শ্রীলঙ্কাকে হারিয়ে তারাও আছেন দুর্দান্ত ফর্মে। বিশেষ করে এক একদিন এক একজন রান করে যাচ্ছেন, পাশাপাশি ছন্দে আছেন বোলাররা। বিশেষ করে আবারও ট্রাম্প কার্ড হয়ে গেছেন শেখ মেহেদী এবং মুস্তাফিজুর রহমান। লিটন কুমার দাস রান পাচ্ছেন, আগের ম্যাচেই রান পেয়েছেন তানজিদ তামিম, আর গত ম্যাচে রান পেয়েছেন সাইফ হাসান। তাওহিদ হৃদয়ও রানে ফিরেছেন, শামীম হোসেন টুকটাক শেষ দিকে ভালো করছেন। সব মিলিয়ে বেশ ভালোই ছন্দে রয়েছে বাংলাদেশ দল। তবে এই ম্যাচে বাংলাদেশের একাদশে পরিবর্তন আসতে পারে। একটি ওপেনিং এ সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিম থাকছেন, তা নিয়ে নেই কোনো সন্দেহ। তিন নম্বরে ক্যাপ্টেন লিটন কুমার দাস খেলবেন, এ নিয়েও কোনো সন্দেহের অবকাশ নেই। চার নম্বরে সংশয় ছিল যে তাওহিদ হৃদয়কে নিয়ে, সেই তাওহিদ হৃদয় গত ম্যাচে খেলেছেন ম্যাচ উইনিং ইনিংস। এছাড়া শামীম হোসেন পাটোয়ারি তিনিও অপরাজিত ইনিংস খেলেছেন। জাকের আলী অনিককে বাদ দেওয়া হবে না তা অনেকটা অনুমেয়, তবে জাকের আলী অনিকের পরিবর্তে সোহানকে বাজিয়ে দেখলে খুব একটা মন্দ হয় না। অন্যদিকে স্পিনে দুর্দান্ত করছেন Sheikh Mehedi. Nasum Ahmed left arm spinner, তাকেও ভারতের বিপক্ষে নামাবেন তা অনেকটাই নিশ্চিত বলা যায়। তবে পরিবর্তন নিশ্চিত করে আসবে শরীফুল ইসলামের জায়গায়। শরীফুল ইসলামের জায়গায় এই ম্যাচে সুযোগ পাবেন তানজিম সাকিব। অতীতে তানজিম সাকিবের রেকর্ড ভালো ভারতের বিপক্ষে। এছাড়া এই আসরেও শুরুর দিকে উইকেট তুলে দিয়েছেন তানজিম সাকিব। ভারতের বিপক্ষে অনূর্ধ্ব উনিশ হোক কিংবা জাতীয় দল, সবসময় আগ্রাসী ভূমিকায় থাকেন এই পেস অলরাউন্ডার, তাই তাকে একাদশে রাখা হবে তা অনেকটা নিশ্চিত।
মুস্তাফিজুর যেন চব্বিশ ক্যারেটের খাঁটি সোনা। শ্রীলঙ্কার তাণ্ডবের মুখে একাই বুক পেতে দাঁড়িয়েছিলেন বাংলার ফিজ। অনেক বোলাররা আসেন, এক এক সময় প্রশংসায় ভাসেন, তবে কাটার মাস্টার একজনই, যার বল সব সময় হাসে। আজও চার ওভারে কুড়ি রান দিয়ে নিয়েছেন তিনটি উইকেট।